সবাইকে জুম্মা মোবারক। আজকে একটা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য লাভের জন্য জুম্মা নামাজ শেষে জলঢাকা উপজেলার বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের এখানে নেতাকর্মী আমরা সবাই মিলিত হয়েছি। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আসলে যেহেতু গোটা বাংলাদেশ নির্বাচনী হাওয়া বচ্ছে, তাই না, তো জলঢাকা তো এর বাইরে না। তো জলঢাকার আসলে বিএনপির প্রার্থিতা নিয়ে বা যেহেতু কোনো ঘোষণা হয় নাই, এই নিয়ে আমরা সবাই খুব উদ্বেলিত। আমরা আসলে হয়তো প্রচারণামূলক যে নির্বাচনী কর্মকাণ্ড সেটার একটু ভাটা পড়ছে, তবে সব দিক থেকে শুকরিয়া যে আমাদের তেসরা নভেম্বরের পর থেকে হয়তো নেতৃস্থানীয় পর্যায়ে হালকা হলেও কর্মীরা কিন্তু খুব অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি যে কথাগুলো বলবো একটু মনোযোগ দিয়ে শোনেন। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নীলফামারী তিন ধানের শীষের একমাত্র মনোনীত প্রার্থী আলহাজ সৈয়দ আলী, এবং শেষ হয় নাই, এবং জাতীয় সংসদ নির্বাচন নীলফামারী চোদ্দ জলঢাকা আসনের সম্ভাব্য প্রার্থী আলহাজ সৈয়দ আলী। কারণ আমরা সবাই জানি যে বিশেষ করে যে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীতা ঘোষণা হওয়ার পরে ওখানকার সিনারিওটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু প্রচারণায় তিনজন, চারজন, পাঁচজন, সাতজন দেখা গেছে, তাই না? তো জলঢাকার ক্ষেত্রে কিন্তু পরিবেশটা ওরকম না। আর আমাদের জায়গা থেকে কিন্তু আমরা সবসময় একই রকম কথাবার্তা বা সব মেসেজ কিন্তু আমরা আসলে দিতে পারি না। এইখানে নির্বাচনের এই মনোনয়ন প্রক্রিয়াটা তো গতানুগতিক ধারায় হয় নাই। নর্মালি মনোনয়ন বোর্ড হয়, যা যা হয় আপনারা সবাই জানেন, তৃণমূল থেকে হয়তো সুপারিশ করে, কিন্তু এবার কিন্তু প্রসেসটা সম্পূর্ণ আলাদা। তো এই জন্য কেউ নিজে নিজে মনোনয়ন চাবে যে আমাকে মনোনয়ন দিতে হবে, এরকম অ্যাক্টিভিটিস কিন্তু কারো নাই। যাদেরকে প্রাথমিকভাবে সিলেকশন করছে যে ওনাকে মনোনয়ন দেওয়া যেতে পারে, তাদেরকে কিন্তু বিভিন্ন সময় ডাকা হয়েছে, তার সাথে বিভিন্নভাবে কথা বলছে, বলতে বলতে একটা সময় যেয়ে কিন্তু ফাইনালাইজ করা হয়েছে। কিন্তু জলঢাকার ক্ষেত্রে ব্যাপারটা এই জন্য আলাদা, যেহেতু মনোনয়নের বিভিন্ন ক্রাইটেরিয়া ছিল, তার মধ্যে কিন্তু সবগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে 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 আলহাজ সৈয়দ আলী সাহেব কিন্তু একা পড়ে গেছে। এখানে আসলে অনেক বিষয় আসলে তো আমরা বলতে পারি যে এখানে যেমন একজন নেতা ছিল বিএনপির বহিষ্কৃত, তো আব্বাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফোন দেওয়ার আগে কিন্তু এগুলো প্রক্রিয়াগুলো আমরা জানতেছিলাম, যেহেতু আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে যে যাদেরকে উনি বহিষ্কার করা শুরু করছিল কাউকে কিন্তু ওই সময় ফেরত দেয় নাই, যে তাদের ব্যাপারে নির্বাচনের আগে সিদ্ধান্ত হবে এবং সবার সাথে কিন্তু কথা বলে এক এক করে সবার বহিষ্কারাদেশ প্রত্যাহার করতেছে কি শুধু প্রাথমিক সদস্য পদ এবং দলীয় কর্মকাণ্ড বিবেচনা করে পরবর্তীতে দলীয় কোনো পদে পদায়ন করা হবে কিনা সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আমাদের এখানে যিনি নেতা ছিলেন ওনাকে কিন্তু আমার আব্বাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফোন দেওয়ার পনেরো বিশ দিন আগে পার্টি অফিসে ডাকা হয়েছিল। এগুলো কিন্তু আমরা জানতেছিলাম, কিন্তু আমরা কিন্তু বলতে পারতেছিলাম না। ডেকে তার কাছে জানতে চাওয়া হয়েছে যে আপনার কি ইচ্ছা, দল তো এই সিদ্ধান্ত নিয়েছে ওনাকে নমিনেশন দিবে। বলে ঠিক আছে, আমার বহিষ্কারের আদেশ উইথড্র করলেই হবে, আমি ধানের শীষের ভোট করব, আমি কোনো ডিস্টার্ব করবো না। এই সিদ্ধান্ত আবার ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নির্দিষ্ট মাধ্যম জানাইছে, উনি সিদ্ধান্ত নিয়ে আবার সৈয়দ আলী সাহেবকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ফোন দিয়ে সবুজ সংকেত দিয়েছেন। এখন পরবর্তীতে নীলফামারী তিনের প্রার্থীটা এমন না যেখানে অন্য কাউকে দেওয়া হয়েছে। এই যে আমরা যে প্রক্রিয়াটার মধ্যে গেলাম এটাও তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যেই গেছি। তো মানে ওই মন্দের ভালো, আমরা হয়তো এটাও একটা পরীক্ষা দিলাম, ফেস করলাম, যে ফেস করে হয়তো বিভিন্ন, এটাও হয়তো দলের একটা পরীক্ষা যে উনি কি এই ম্যাচুরিটি কীরকম দেখায়। তো আমরা কিন্তু একটা ছোটোখাটো কোনো সামাজিক কর্মকাণ্ডও কিন্তু এই এক দেড় মাসে কিন্তু বন্ধ রাখি নাই। আমরা যাইতে না পারি, আমাদের প্রতিনিধিরা গেছে, এগুলোও কিন্তু অবজার্ভ করা হয়েছে এবং বিভিন্নজন বিভিন্নভাবে বিভিন্ন পরামর্শ দেওয়ার চেষ্টা করছে, আমরা কিন্তু সেই পদেও পা বাড়াই নাই। তো এটাও কিন্তু একটা দলের যে শৃঙ্খলাবোধ, এর মধ্যে থেকে আসলে আপনারাও যে আপনাদের জায়গা থেকে যে সহযোগিতা করছেন, কারোর সাথে কোনো বিবাদে জড়ান নাই, কোনো ধরনের এমন কোনো কর্মকাণ্ড করেন নাই, দলীয় বিশৃঙ্খলা করেন নাই যেটাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। অনেকে অনেক ধরনের পরামর্শ দেওয়ার চেষ্টা করছে, আসলে আমরা তো বুঝতেছিলাম যে এই পরামর্শগুলো আসলে গ্রহণ করলে এগুলো ভালো হবে না। আমাদের দলের অভ্যন্তরে অনেকে অনেক ধরনের কর্মকাণ্ডগুলো যেগুলো করছে সেগুলো অবশ্যই প্রার্থী হিসেবে বা প্রার্থীর প্রতিনিধি হিসেবে ভালোভাবে নেওয়ার কথা না, কিন্তু তারপর আমরা কিন্তু চরম ধৈর্য ধরছি। এখন এতদিন তো নিশ্চয়ই আপনাদের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে যে এইখানে একশো আটষট্টি জন জোট সঙ্গী যারা আছে তারা নামের তালিকা দিচ্ছে, হয়তো যে দলকে হয়তো দুইটা বা তিনটা আসন সর্বোচ্চ দিতে পারে, সে হয়তো দশ জনের নাম দিচ্ছে। এখানে লিয়াজো কমিটি আছে, তারা কিন্তু একশো আটষট্টিটা আসনের সব জায়গায় কিন্তু আপনার তাদের জনপ্রিয়তা কি, ওই দলের ওই আসনের কি ভবিষ্যৎ, সব কিন্তু তারা এগুলা মানে তথ্য সংগ্রহ করতেছে, তারা ওই জায়গায় সার্ভে করতেছে। এখানে যে জোট হইলেই যে একটা জায়গায় নীলফামারী তিনে জোট হইলেই যে কাউকে যত বড় ক্যান্ডিডেট হোক তার যদি ব্যক্তিগত ভোট না থাকে, তার দলের ভোট না থাকে, এইবার কিন্তু ওইভাবে মনোনয়ন পাবে না। তা আমাদের কিন্তু সকল প্যারামিটারে সকল প্যারামিটারে কিন্তু নীলফামারী তিনে আলহাজ সৈয়দ আলী সাহেব কিন্তু আগায় আছে। এখন এরপরেও আমরা বলতেছি যে ইনশাআল্লাহ হয়তোবা যেদিনই ঘোষণা হোক ওনার নাম আসবে। তারপরও এখনো বলতেছি, আপনাদের সবার সামনে বলতেছি যে দল যে সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্তের বাইরে কিন্তু যাব না। আমাদেরকে যে ফাঁদেই মানে যে ধরনের পরামর্শ দিয়ে না কেন, কারণ দলের শৃঙ্খলার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আপনারা যারা দায়িত্বশীল আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন যারা আছেন, দায়িত্বশীল নেতাকর্মী যারা আছেন, বিএনপি যারা আছেন, তারা কি আমার কথার মানে বুঝতে পারতেছেন আপনারা? যে কোনো প্যারামিটারে কিন্তু ওনার আশেপাশে কেউ নাই, দ্বিতীয় জনও কিন্তু কেউ নাই। তারপরেও যদি দল যে সিদ্ধান্ত নিবে আমরা দলের সিদ্ধান্তের সাথে আছি। এবং আমাদের কালকেও যেমন আমাকে রাতে ফোন দিয়ে বললো যে আমাদের প্রচারণার অ্যাক্টিভিটিসগুলো একটু কম চোখে পড়তেছে, তাই বলে এবার ঠিক, কিন্তু আমাদের তো যেটা আমরা আবার প্রাইমারি স্কুলে চলে গেছি, হয়তো এটাও আল্লাহ তাআলার একটা ভালো লক্ষণ যে আমরা ওই প্রচারণামূলক গেলে হয়তো দ্বন্দ্ব সংঘাত এইসব কোনো একটা কর্মকাণ্ড হইতে পারতো, জলঢাকা নীলফামারী তিন নিয়ে একটা নিউজ হইতে পারতো। তা আমরা আবার প্রাইমারি স্কুলে চলে গেছি, মানে কি আমাদের কর্মীদের সাথে যোগাযোগ বাড়িয়ে গেছে এবং কর্মীরাই কিন্তু ভোটারদের সাথে কথা বলে আমাদের যে ভোটের যে আমি কর্মকাণ্ড, আমি মনে করি অনেকের থেকে, অনেক প্রার্থীর থেকে, অনেক আসনের থেকে কিন্তু বাড়িয়ে গেছে। তো এখন যে কোনো দিন যে কোনো মুহূর্তে দলীয় প্রার্থী জলঢাকার নীলফামারী তিনের হয়তো ঘোষণা হবে। আমরা ninety nine point nine nine percent আশাবাদী আলহাজ সৈয়দ আলী সাহেবের নাম ঘোষণা হবে। এবং যদি ওনার নাম ঘোষণা হয় আলহামদুলিল্লাহ, ওনার নাম ঘোষণা না করে দল যদি যারই সিদ্ধান্ত দিবে বা যে সিদ্ধান্তই দিবে সেই সিদ্ধান্ততে আমাদের আলহামদুলিল্লাহ। মেসেজটা ক্লিয়ার? সৈয়দ আলী সাহেবের সকল নেতাকর্মী তার সাথে ঐক্যবদ্ধ থাকবেন কিনা আপনারা সেটা বলেন, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে গাইডলাইন দিবে সেই গাইডলাইন আপনারা কাজ করবেন কিনা বলেন। আমরা তো আশা করতেছিলাম যে হয়তো যেসব আসনের সমস্যা অনেককে তো কেন্দ্রতে ডাকতেছে, তো হয়তো আমাদের কাছে কোনো মেসেজ আসবে যে কোনো অন্য কোনো অপশন থাকে, কই কোনো মেসেজ তো আসে নাই।
তার মানে কি, হয়তো এখানে এইখানকার চিন্তাভাবনা যেখান থেকে আসছে তার মাথায় আছে এবং সেটা সময় মতো ডেলিভার হবে। তবে কোনো ক্রাইটেরিয়াই এখানে মানে আমাদের যে আমাদেরকে দেয়া কথা বা ওনাকে নিয়ে যে বিবেচনা করার যে কোনো বিষয় ছিল সেটা পড়তেছে না আসলে। তার মানে আমাদের তো এখানে এক পার্সেন্ট নেগেটিভ চিন্তা করার কোনো কারণ কোনোদিনও ছিল না। তারপরও কিন্তু কারো কোনো কথার কোনো জবাব দেই নাই ডিউ টু দলীয় শৃঙ্খলা। কারণ প্রতিটা মুহূর্তের অবজারভেশন করতেছে, এক যে কোনো একটা ভুল পদক্ষেপ কিন্তু ক্ষতির কারণ হতে পারে। তা আপনাদেরকে আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আপনারা একটা লোকও কিন্তু আপনাদের জায়গা থেকে হতাশ হন নাই এবং আপনারা নিজেরাই হিসেব বিকাশ করছেন রাজনৈতিক ক্যালকুলেশন, যে এখানে হয়তো আলহাজ সৈয়দ আলী সাহেবের প্রতি ভালোবাসা পঞ্চাশ পার্সেন্ট থাকলে ধানের শীষের জন্য আপনাদের ভালোবাসার কারণে আপনারা দেখছেন যে না, ওনাকে একশো পার্সেন্ট না দিলে হবে না। যেহেতু হবে না, যার কাছে যেভাবে যে অবস্থায় মেসেজটা নেওয়ার চেষ্টা করুন না কেন, আপনারা সবাই কিন্তু পজিটিভ কথা বলছেন, কিছু দুই একজন অতি উৎসাহী লোক বাদে। তো আমি তারপরে বলবো, হয়তো যে কোনো দিন নাম ঘোষণা হবে, আপনাদের মাধ্যমে বলবো, অনেকে হয়তো ভিডিও করতেছেন, যে দলের দায়িত্বশীল যে কোনো পর্যায়ের যে কোনো লোক, আপনারা আজকে আঠাশ তারিখ যেদিন ঘোষণা হবে তার আগের দিন পর্যন্ত যদি কোনো বিরোধিতা করে থাকেন, আপনাদের প্রতি কোনো রাগ অভিমান কিছু নেই আমাদের ধানের শীষের পক্ষে, আপনারা কাজ করবেন। এখনও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আশাবাদ ব্যক্ত করতেছি যে আপনারা এক কাতারে হয়ে ঐক্যবদ্ধভাবে এখানে জাতীয়তাবাদী আদর্শ উদ্বুদ্ধ হয়ে আলহাজ সৈয়দ আলীর পক্ষে আপনারা কাজ করবেন, বা আলহাজ সৈয়দ আলী সহ আমরা সবাই মিলে দল যে সিদ্ধান্ত নিবে সেই অনুযায়ী কাজ করব। কথা ক্লিয়ার? তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতেছি না, এটা হচ্ছে খুবই ক্লিয়ার মেসেজ এবং আপনারা আমাদের কর্মীদেরকে এই মেসেজটাই দিবেন। এরপরে উনি আছেন আমাদের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী এবং ধানের শীষের একমাত্র মনোনীত প্রার্থী, কথাটা মনে রাখবেন। উনি আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবে। আপনারা নামাজের পর অনেকক্ষণ ধরে বসে আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার মনে হয় যে এবার একটু গণসংযোগগুলো ওনার হয়তো একটু ব্যস্ততার কারণে, আমাদের দলীয় কারণে হলেও আজকে থেকে হোক কালকে থেকে হোক আর একটু বাড়ানো উচিত, সেটা আপনারা একটু কথা বলে নিয়ে সিদ্ধান্ত নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।